ভাঙ্গায় হাজী আব্দুল করিম ও সামর্তবান ফাউন্ডেশনের আয়োজনে শিক্ষাবৃত্তি ও গুণী শিক্ষক সংবর্ধনা প্রদান। সোমবার সকালে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, শিক্ষক, এলাকার গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক সহ নানান শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। সহকারী শিক্ষক মোহাম্মদ ফরহাদ হোসেনের সঞ্চালনায় ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম এর কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। অসহায় দরিদ্র শ্রেণীর মানুষদের সাহায্যার্থে এগিয়ে যাওয়া, দরিদ্র ও মেধাবী শিক্ষকদের পাশে থেকে সংগঠনটি কাজ করবে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার বি এম কুদরতে খোদা। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চল্লিশ জন এসএসসি ও দাখিল শিক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট, সনদপত্র এবং শিক্ষাবৃত্তি হিসেবে নগদ অর্থ তুলে দেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মমিনুর রহমান, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শহীদুল ইসলাম প্রমুখ।
সবাইকে আশ্বস্ত করতে চাই যে আমাদের এই ফাউন্ডেশন যারা এই আপনাদেরকে আমি অনুরোধ করবো যে আপনাদের যে নিজ নিজ ক্যাপাসিটি অনুযায়ী আপনারা শিক্ষাবৃত্তি দিচ্ছেন, এর বাইরে যদি আপনাদের কাছে এরকম কোনো আবেদন আসে যে একান্তই প্রয়োজন শিক্ষার ক্ষেত্রে অথবা যে কোনো ক্ষেত্রে একান্ত সহযোগিতা প্রয়োজন, কিছু আবেদন আমাদের কাছে ফরওয়ার্ড করতে পারেন, আমাদের সাথে কথা বলে যদি আমরা প্রয়োজন মনে হয় যে আসলে এই সহযোগিতার প্রয়োজন, আমরা প্রয়োজনে উপজেলা পরিষদ বা আমাদের পৌরসভা আছে বা বিভিন্ন জায়গা থেকে সরকারের পক্ষ থেকে আমরা প্রয়োজনে তাদের সহযোগিতার ব্যবস্থা করবো।
কারণে, বিভিন্ন সমস্যার কারণে মেধাকে সর্বোচ্চ বিকশিত করার সুযোগগুলো তারা পায় না। তারাই ছিল আমাদের আসলে আজকের অনুষ্ঠানের মধ্যমণি। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করেছি এবং আমাদের সর্বোচ্চ ডেডিকেশন দিয়েছি। এই ক্ষেত্রে আমাদের উপজেলা সকল শ্রেণীর মানুষ, সকল শ্রেণীর মানুষ সে অবদান আমরা কৃতজ্ঞতার সাথে মনে রাখবো এবং আমাদের সামনে এগিয়ে যাওয়াটা বোধহয় সহজ হবে।
আমি বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই জনাব রফিকুল ইসলাম চেয়ারম্যান, হাজী আব্দুল করিম ফাউন্ডেশন ও সমাধান ফাউন্ডেশন, কারণ তারা একটি যে সমাজসেবামূলক মহতি কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন।